ছিল পর্নো স্টার, হয়ে গেল টিকটকার, নাম দিল ক্রাশ, সবাই দিল বাস। একটু ওয়েট করেন, আমিও রেডি করছি সময় মতো বাস।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ভইরা দে আমারে ভইরা দে তোরা ভইরা দে আমারে তোরা ভইরা দে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রথমে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা ভাড়া দিতে হবে, পরে যখন দুইটাই বড় হয়ে যাবে তখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা ঠেকাই কে?
আমি যাইতাম যাইতাম গণেশা বাবার দরবারে, আমি যাইতাম।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে হলে কি নেতাদের খাট কাঁপাইতে হয়?
না না না।
अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन जो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তাহলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে হলে কি কক্সবাজারের মাঠ কাঁপাইতে হয়?
ঠিক বলেছ।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে টিকটক কাঁপাইতে হয় না, হাত দিয়ে নয়, বুকস দিয়ে কাঁপাইতে হয়।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, হুদা দা হুদা কাইটালা।
আর তাও যদি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে না পারে তাহলে বিজ্ঞাপন দিয়ে ভাড়াটিয়া জোগাড় করতে হয়। সেই বিজ্ঞাপন দেখা দুই মিনিট টিকতে পারবে না জেনেও দুই হাজার টাকা খরচ করে নীলারে হাতাইতে যায়।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
ছি, তোকে লজ্জা শরম নাই? এর থেকে ভালো দৌলতদি ঘাটে গিয়ে দুই হাজার টাকার ভাত খেয়ে আয়। আর এই যে ইউটিউব শত শত ল্যাংটা ভিডিও আছে, ওইগুলা চোখে দেখো না? আমার ভিডিওতে আইসো রেস্ট্রিকশন মারাতে, মানে ক্রাশ নেওয়ার প্রতি ক্রাশ, আর আমারে দিলা বাস। আর এইটুক এইটুক পোলাপান এখন পর্যন্ত মুখ থেকে দুধের গন্ধ যায় না, এখনই ক্রাশ নীলার মিল্কের প্রতি ক্রাশ খেয়ে গেছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আমার কথা হলো, তুই যখন ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারস তাহলে তুই ফিল্ডে নামছিস কেন?
ঠিক বলেছ।
যখন তুই ফিল্ডে নেমে গেছিস তাহলে তো রেট প্রকাশ করস না কেন?
ভাই রেট প্রকাশ করছে তো একশো ছয়শো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
কি লাগা কক্সবাজার। আর নয় রোস্ট, আর নয় এক্সপোর্টস, পরের ভিডিওতে নীলা হবে আমার দোষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই রুম নাম্বার কত রে? তো
আরে এরা কারা? কোত্থেকে এলো?
গাইজ, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।